আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি করে দেখাবো গাজরের সেমাই, হাতে কাটা সেমাই। তো চলুন দেখে নেই। এজন্য আমি প্রথমে গাজরের পেস্ট নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ, আর তার সাথে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ পানি। তো পানিটা একটু বুঝিয়ে দিবেন কতটুকু লাগে। তো আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এদিকে দেখুন ফুটতে শুরু করেছে। তো ভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব 1 কাপ আর 1/4 কাপ চালের গুঁড়ি। এটা আমার চালের গুঁড়িটা শুকিয়ে নিয়েছি, তো এই জন্য একটু বুঝে দিবেন, কাঁচা হলে একটু বেশি লাগে আর শুকনা চালের গুঁড়া কম হলেই হয়। তো আমি 1 কাপ আর 1/4 কাপ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একেবারে মিডিয়াম। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নিব। যখন দেখবেন যে আর পানি পানি নেই, হয়ে গিয়েছে, তখন আমরা নামিয়ে নিব। নামিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে ডলে মসৃণ করে নিব ডোটাকে। এই তো দেখুন, ডলে মসৃণ করে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। তারপর সেই ডো থেকে অল্প একটু ডো হাতে ছেড়ে নিলাম। নিয়ে আমি লম্বা লম্বা করে এভাবে করে দেখুন লতি বানিয়ে নিচ্ছি। তো আসলে এই পিঠাটা সবাই বানাতে জানেন, তারপরও আমি যেভাবে করি নতুন একটা ইয়েতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি এভাবে। তো এখন আমি এগুলো একটা সাইডে রেখে একটা নিয়ে আমি ছোট ছোট করে সেমাই বানিয়ে নিব। এজন্য অল্প একটু ছেড়ে নিলাম, নিয়ে এখন হাতের সাহায্যে এভাবে ডলে নিব। দেখুন কত সুন্দর একটা পিঠা হয়ে গেল। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো সেমাই তো অনেকভাবে খেয়েছেন সবাই, তো এভাবে কখন ট্রাই করেছেন কিনা জানি না। তো আমি ভাবলাম এইভাবে বানিয়ে দেখি কেমন লাগে। তো অনেক মজা লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন সবাই। তো এই তো বানিয়ে নিলাম আমি সবগুলো এইভাবে। তো এখন চলুন চলে যাই নেক্সট প্রসেসে। এজন্য আমার লাগবে পানি। আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দেখুন এখন পানিটা ফুটতে শুরু করেছে। তো পানি যখন ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দিব সেমাই পিঠাগুলা। তো পানি ফুটার আগে অবশ্যই দিবেন না, কারণ তখন দিলে এগুলা ভেঙে যাবে পিঠাগুলা। আর যদি বলক উঠে তারপরে দেন তাহলে একটা পিঠাও নষ্ট হবে না। আর এভাবে করে বানিয়ে দুধে দিলেও একটা পিঠাও নষ্ট হয় না। তো আমি সবসময় পিঠাগুলো এইভাবে বানিয়ে থাকি। তো এই তো দেখুন এখনও পানি ফুটতে শুরু করেছে। এখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন একদমই ভাঙবে না, কারণ আমি বলক ওঠা পানিতে দিয়ে দিয়েছি। তো হলে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3 কাপ দুধ জাল করে ঘন করে 2 কাপ করে নিয়েছি। তারপরে এখন আমি আবার বসিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি।
দিয়ে চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ দুধ যেহেতু আগে থেকে জাল করে ঘন করে নেওয়া আছে, বেশিক্ষণ জাল করতে হবে না। চিনিটা গলে গিয়েছে। এখন আমি সেমাইগুলো যে স্ট্রেনারে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো সেমাই এভাবেই পানি থেকে একটা স্ট্রেনারে রাখবেন, পানিটা ঝরে যাবে, তারপরে দুধের মধ্যে দিয়ে দিবেন। তো এইভাবে করে আমি সবগুলো সেমাই দুধে ঢেলে দিলাম। দিয়ে স্পেচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো দেখুন দুধে বলক চলে এসেছে। এটাও বেশিক্ষণ সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ দুধও জাল করা আগে থেকে ঘন করে নেওয়া আছে। আর এদিকে সেমাইটাও তো আমরা সেদ্ধ করে নিয়েছি, একটু করে জাল করে নিলেই হয়ে যাবে। এই তো দেখুন নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা দিতে পারেন এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিতে পারেন, বা দারুচিনি, তেজপাতা এগুলো দিতে পারেন, অনেকেই পছন্দ করে তারা দেন। তো আমার যেহেতু পার্সোনালি এটা ভালো লাগে না, সেজন্য আমি এটা দেই না, আপনারা চাইলে দিতে পারেন। তো এভাবে করে আমি একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো এইভাবে ফুটতে ফুটতে যখন একটু দেখবেন যে আর একটু ঘন হয়ে এসেছে, তখন আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো এটা আবার বেশি ঘন করা যাবে না, কারণ এটা চুলা থেকে যখন নামিয়ে রাখবো তখন আরও ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। তো এই তো আমি আর জাল করব না, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে আমি শেয়ার করছি, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখুন আমার পিঠার ফাইনাল লুক কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।